আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের খেলা এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় যে একক কর্মপত্র আছে, এই একক কর্মপত্রটি আমরা করব। এই কর্মপত্রটি সম্পন্ন করো এবং পরবর্তী দিনে শিক্ষকের কাছে জমা দাও। এই কর্মপত্রটি তোমাদের করতে হবে, করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। এই অঙ্কগুলোর আমি এখন সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো মূল আলোচনায় চলে যাই। গ্রিড একে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের ফলাফল খাতায় লেখো। আমি এর আগে তোমাদের করেছি গ্রিড একে কিভাবে ভগ্নাংশের যোগ ও বিয়োগ করতে হয়। এবার এই অঙ্কগুলোর সমাধান করব। চলো ক নম্বর অঙ্ক আমরা দেখি, এক বাই চার আর এক বাই চার। এর সাধারণ ভগ্নাংশ কি হবে? সাধারণ নিয়মে করতে হলে আমি এর আগে শিখিয়েছি এখানে চার আর এক যোগ এক সমান দুই বাই চার। এই দুই বাই চার অংশ আমরা এভাবে কিভাবে গ্রিডের মাধ্যমে বের করব সেটা আমরা এখন করব। চলো গ্রিডের মাধ্যমে আমরা করি। গ্রিডে এই যে এক বাই চার, এক বাই চার, তাহলে আমরা চারটা ঘর নিলাম। এখানে চারটা ঘর নিয়ে চারটা ঘর নিলে কত হবে আমাদের? এই চারটা ঘরের ভিতর কিন্তু বলছে একটা ঘর রং করতে। আমরা বলেছি নিচে যা হর হবে সেই হরের সংখ্যা ঘর সংখ্যা হবে, আর লব যা হবে সেই লব কিন্তু আমাদের রং করতে হবে। তাহলে আমরা এক অংশ এখানে রং করলাম, আর এখানে এক বাই চার, এখানে এক অংশ রং করলাম। তাহলে এই এক আর এক মিলে আমাদের কত হলো? দুই বাই চার। তার মানে দুই বাই চার অংশ আমরা রং করলাম। এই যে এখানে এক বাই চার, আর এটা কত হয়েছে এক বাই চার, আর এখানে তাহলে কত হলো এক আর একে দুই বাই চার। এটাই কিন্তু আমরা আমাদের ক নম্বর অঙ্ক। এবার আমরা খ নম্বর অঙ্ক দেখব। খ নম্বর অঙ্ক কি বলছে? এক বাই পাঁচ আর দুই বাই পাঁচ। এখানে লব পাঁচ, এখানে হর পাঁচ, তার মানে হর পাঁচটা ঘর হবে, আর উপরের লব কত এক, একটা ঘর রং করতে হবে। এখানে পাঁচ ঘরের ভিতর আমাদের এক ঘর রং করলাম, এখানে পাঁচ ঘরের ভিতর দুই ঘর আমাদের রং করতে হবে। তাহলে দুই বাই পাঁচ, এই যে দুই ঘর রং করেছি। এবার সমান কত হবে? তাহলে দুই আর একে তিনটা হলো, তিনটা আর নিচে পাঁচ, তিন বাই পাঁচ। এই তিন পাঁচ ঘরের তিন ঘর আমরা রং করলাম, খ নম্বর অঙ্ক। এবার গ নম্বর অঙ্ক দেখব। গ নম্বর অঙ্ক এখানে কি বলছে? গ নম্বর অঙ্ক একটু ক্রিটিক্যালে আছে। এখানে চার বাই পাঁচ আর যোগ ছয় বাই পাঁচ, তার মানে আমরা পাঁচ ঘরের এখানে চার ঘর রং করব। এখানে যেহেতু লব হর পাঁচ আছে, তাহলে পাঁচটা ঘর নিলাম, পাঁচ ঘরের ভিতর উপরে লব চার, চার ঘর রং করলাম, তাহলে চার বাই পাঁচ। আর এখানে কিন্তু পাঁচ ঘরের ভিতর ছয় ঘর, আমরা কি পাঁচ ঘরের ভিতর ছয় ঘর রং করতে পারবো? তা এটা আমরা পারবো না। আমরা একে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে নিই। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে কত হবে আমাদের? দেখি, এখানে ছয় তাহলে পাঁচ এককে পাঁচ, এক বাই পাঁচ। এবার দেখো আমাদের রং করা কিন্তু সহজ হবে। এই যে এর আগে আমি যখন অঙ্ক করালাম যে এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে গ্রিডের মাধ্যমে, সেই অঙ্কের মতো এখানে আমরা মিশ্র ভগ্নাংশে কি গ্রিড আঁকালাম, গ্রিড আঁকাবো, এই মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম এটাকে। তাহলে এক সমস্ত এক বাই পাঁচ, তার মানে একটা ঘর পুরা রং করা হবে আর পাঁচ ঘরের ভিতর এক ঘর রং করা হবে। এই যে আমরা এখানে একটা ঘর পাঁচটা অংশ, এটা এটা মানেই কিন্তু একটা পুরো, তাহলে আমরা একটা পুরো রং করলাম আর এক বাই পাঁচ মানে পাঁচ ঘরের এক ঘর রং করলাম। এবার আমাদের যোগ করে দেখতে হবে যে কয়টা ঘর মোট রং করা হলে। এখানে কয়টা হয়েছে, এখানে এক দুই তিন চার, চারটা করা হয়েছে, আর এখানে এই একটা পুরা ঘর মানে কিন্তু পাঁচটা, তার মানে পাঁচ আর চারে কত নয়, আর এখানে কয়টা হলো একটা দশ, তাহলে মোট দশটা ঘর রং করা হবে। এখানে যে পাঁচটা পাঁচটা মিলে মোট দশটা ঘর রং করা হবে এখানে। তাহলে আমাদের হবে দশ বাই কত পাঁচ, যেকে কাটাকাটি করলে হবে দুই, তার মানে কি হচ্ছে এখানে আমাদের দুইটা সম্পূর্ণ ঘর হচ্ছে, তার মানে দুইটা, এই দুইটা সম্পূর্ণ ঘর আমরা রং করলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার ঘ নম্বর অঙ্ক করব। ঘ নম্বর অঙ্কে তিন বাই সাত যোগ এক বাই তিন, তার মানে তিন বাই সাত, এখানে আমরা সাত ঘরে তিন ঘর রং করলাম, আর এখানে কত বলছে এক বাই তিন, এটা হবে না, এটা হচ্ছে বাদ, এটা হবে না, এটা এক বাই তিন বাই সাত অংশ আর এখানে এক বাই তিন অংশ, তার মানে আমরা তিন ঘর কাটবো, এখানে তিন ঘর কেটে এই তিন ঘরের ভিতর রং করব কয় ঘর, এক ঘর, এই যে এখানে এক ঘর রং করা হবে, এটা ভুল। তার মানে সাত ভাগ, সাত ঘরে তিন ঘর রং করলাম আর এখানে আমরা তিন ঘরের ভিতর এক ঘর রং করলাম, কিন্তু এটাকে আমরা যোগ করার জন্য সমহরে রূপান্তর করব। তাহলে এটা কত হচ্ছে তিন বাই সাত আর এটা হচ্ছে এক বাই তিন। এবার একে আমরা সমহরে রূপান্তর করব, হর একই আনবো। সমহরে রূপান্তর করার উপায় কি, আমরা একে হচ্ছে এর হর দিয়ে এই লব হরকে গুণ করব, তাহলে তিন গুণ তিন আর এখানে কত সাত গুণ তিন আর সমান কত হলো তিন তিরিকে নয় বাই একুশ। আর এটাকেও আমরা এই সমহরে রূপান্তর করব, তাহলে এক গুণ তিন সাত, এক গুণ সাত আর কত যেখানে তিন গুণ সাত, তাহলে আমাদের কত হবে, গুণ করলে হবে হচ্ছে সাত বাই একুশ। আমাদের এইটা আর এইটা করতে হবে এখন, এটা একুশ এটাও একুশ, তার মানে একুশ ঘরের ভিতর নয় ঘর রং করবো আমরা। এই যে এখানে একুশটা ঘর আছে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন সাতটা একুশ, একুশটা ঘরের ভিতর আমরা নয়টা ঘর রং করলাম, এই যে এই নয়টা ঘর রং করলাম, আর এখানে একুশটা ঘরের ভিতর সাতটা ঘর রং করলাম, এই যে সাতটা ঘর। এবার আমরা এই দুইটা ঘরের মোট কয়টা ঘর রং করা হলো, তাহলে নয় আর এখানে সাত, নয় আর সাথে কত আমাদের, নয়ের সাথে ষোলো, তার মানে ষোলো বাই একুশ। আমাদের এই একুশ ঘরের ভিতর এবার ষোলো ঘর রং করলাম। এই যে একুশটা ঘরের ভিতর ষোলো ঘর রং করলে পাঁচটা বাদ থাকে, এই একুশটা ঘরের ভিতর আমরা ষোলোটা রং করলাম। ঘ নম্বর অঙ্কের যে গ্রিডের সাহায্যে যোগ সেটা হবে আমাদের ষোলো বাই একুশ আর গ্রিড হবে এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরবর্তী অঙ্কে চলে যাব। এই অঙ্কটা আমাদের এবার বিয়োগ করতে হবে, পাঁচ বাই সাত, দুই বাই সাত। এই বিয়োগ একই রকম, এখানে সাত ঘরের ভিতর পাঁচ ঘর আমরা রং করলাম আর এখানে সাত ঘরের ভিতর দুই ঘর রং করলাম। তাহলে এই রং করা অংশের ভিতরে এই দুইটা বাদ দেব, পাঁচের ভিতর দুই বাদ দিলে আমাদের হবে হচ্ছে তিন বাই কত। এখানে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা অঙ্ক করলাম। আর এই দুইটা অঙ্ক আমি কিন্তু সমাধান করব না, এই দুইটা অঙ্ক তোমাদের প্র্যাকটিস করার জন্য রেখে দিলাম। পারবা, খুবই সহজ আছে। এটার মতোই আমি যেই সর্বশেষ আর একটি অঙ্ক আছে বর্গীয় জ নম্বর, এই বর্গীয় জ নম্বর অঙ্কটা করব। এই অঙ্কটা করে এখানে অঙ্ক শেষ করব। তো চলো বর্গীয় জ নম্বর অঙ্কটা আমরা দেখি। এখানে ছয় বাই চার আর এক বাই চার, তার মানে ছয়টা ঘরের ভিতর পাঁচটা ঘর আমাদের রং করতে হবে। এখানে পাঁচটা ঘর রং করেছি। এবার এখানে চার ঘরের ভিতরে এক ঘর রং করতে হবে, এটাও আমরা করেছি। এটা পাঁচ বাই ছয় আর এটা এক বাই চার সমান কত হবে আমাদের, কিন্তু এটাকে সমহরে রূপান্তর করতে হবে। এবার সমহরে রূপান্তর করলে আমরা কি করব, পাঁচ গুণ দুই আর ছয় গুণ দুই, এখানে আমরা তাহলে কত হলো পাঁচ, পাঁচ দুগুণে দশ বাই বারো, আর এটাকে করব এক গুণ তিন আর চার গুণ তিন, তাহলে তিন বাই বারো। আমাদের সমহর কিন্তু হয়ে গেল বারোটা। এই ভগ্নাংশকে লব হরকে আমরা দুই দ্বারা গুণ করলাম আর এই ভগ্নাংশের লব হরকে তিন দ্বারা গুণ করলাম, তাহলে দশ বাই বারো হলো আর এখানে তিন বাই বারো সমহর হয়ে গেল। এবার বারো ঘরের ভিতর আমরা দশ ঘর রং করবো। এখানে এক দুই তিন, এক দুই তিন চার, এই বারো ঘরের ভিতর দশটা রং করলাম আর এখানে বারো ঘরের ভিতর তিনটা রং করলাম। এবার কিন্তু আমাদের কি করতে হবে, এটার ভিতর এটা আবার বিয়োগ করতে হবে। তবে দশটা আছে, দশটার ভিতর এই তিনটা বাদ দিতে হবে। দশটা রং করার ভিতর এই তিনটা রং করা বাদ দিলে আমাদের কত থাকছে সাত, আর নিচে থাকছে দশ, তার মানে এখানে দশটা ঘরের ভিতর সাতটা ঘর রং করে দিলাম। এই দশটার ভিতর তিনটা বাদ দিলে সাত বাই দশ থাকছে, তাই দশটা ঘরের ভিতর আবার এই সাতটা ঘর রং করে দিলাম। এই বর্গীয় জ নম্বর অঙ্কের যেই বিয়োগফল সেটা হচ্ছে সাত বাই দশ, আর যে গ্রিড সেই গ্রিড এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটা মতো করে আগের দুইটা অঙ্ক করবা, আশা করি তোমরা সবাই পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী যে গ্রিডের সাহায্যে গুণ ভাগ সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।